হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আর এখন বাজে রাত 11:30 কি 11:45, না না 11টা বাজে, বেশি রাত হয়নি। আর আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেল, মানে আমি ডিনার করে নিয়েছি আর ও খাচ্ছে। তো কালকে হলো আমার বার্থডে, আর কালকে পড়েছে মঙ্গলবার, আর মঙ্গলবার আমাদের মঙ্গলচণ্ডী পুজো, তো সেই জন্য সারাদিন নিরামিষ। আর আমি তো মঙ্গলচণ্ডী পুজো করি, তো রুটি খেয়ে থাকতে হবে। তো আজকে আমার জন্য <laughs> খাবার নিয়ে চলে এসেছে, তো আমি জানতাম না। যাই হোক, আমি ভাত খেয়ে নিয়েছি পেট ভর্তি করে। এখন নিয়ে এসছে অনেক কিছু খাবার, তো এখন এগুলো খেতে হবে। অল্প অল্পই খাবো, আমি বেশি খাবো না, ওকে খাওয়াবো। আগে বলেনি আমাকে, <laughs> নাহলে আমি ভাত খেতাম না। তো যাই হোক, তো প্রথমে এটাই খুলেছি, তোমরা দেখে নাও কি। কি এটা বলো তো, অনেক ঘন। এটা হলো কিসের স্যুপ? ভেজ স্যুপ না, ভেজ স্যুপ এমনি। এটা হলো স্যুপ, এটা এক্সট্রা কিনতে পাওয়া যায়। মোমো যেরকম স্যুপ দেয় তো ওরকম না, এটা এক্সট্রা কিনতে পাওয়া যায়। তো এক্সট্রা নিয়ে এসছে ও। ও এটা খায় প্রায়ই, কিন্তু আমি খাইনি কোনোদিন। আমি ভেবেছিলাম খাবো, বলেছিলাম ওকে নিয়ে যেতে, বাট ও নিয়ে যায়নি আমাকে। তো নিয়ে এসছে কিনে, এখন ট্রাই করব, খেয়ে দেখবো কেমন খেতে। জানি না কেমন খেতে হবে, কারণ প্রচণ্ড ঘন। আর মোমো স্যুপ তো পাতলা হয়। দেখি টেস্ট করে কেমন খেতে। তো চলো টেস্ট করে নিই। তো বন্ধুরা, আমার স্যুপ খাওয়া কমপ্লিট, বাট আমি পুরোটা খেতে পারিনি। এই যে রয়ে গেছে, নিচে অনেকগুলো মাংস টুকরো রয়েছে, বাট আমি খেতে পারছি না, তো তাই আমি খাবো না। আর এখন আর একটা জিনিস খাবো, তো সেটা কি দেখে নাও। তো চলো না, ও নিয়ে এসছে দেখো এক প্লেট চাউ। মানে এত খাবার আমি কীভাবে খাবো বুঝতে পারছি না, কারণ পেট একদম ভরে গেছে। তাও স্যুপটা আমি অনেক জোর জবরদস্তি খেলাম। আর এখন আমি চাউটা কীভাবে খাবো, কারণ চাউ আমার অনেক ফেভারিট, তাই জন্য এনেছে। কিন্তু এখন যেহেতু আমার পেটটা ভরা আছে, তো আমার খেতে ইচ্ছে করছে না। আর এর সাথে দুটো সসের প্যাকেট দিয়েছি, যেহেতু নিয়ে এসছে বাড়িতে, তো এগুলো তো দেবেই। এটা লঙ্কার চাটনি আর এটা হচ্ছে টমেটো সস। আর স্যালাড দিয়েছিল, ওটা আমি ঢেলে নিয়েছি আগেই। তো দেখি কতদূর খেতে পারি, জানি না পারবো কি না।
No, no, no.
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমি লাফালাফি করলাম, কি কি করলাম, শুয়ে থাকলাম, রেস্ট করলাম, তবুও 1 ঘন্টা হয়ে গেল, তবুও আমি খেতে পারছি না। ও 2-3 চামচ খেলো আমার কাছ থেকে, তবুও আমি খেতে পারছি না। একদম পেট একদম ফুল ভর্তি হয়ে গেছে, মানে ফেটে যাবে এখনই, এত ফুল হয়ে গেছে। তো এখনও অর্ধেকটা রয়ে গেছে, তো সেটা আমি এখন রেখে দিয়েছি, আর খাবো না। যতটুকু পারলাম খেলাম জোর জবরদস্তি করে, আর বেশি আর খেতে পারবো না, বেশি খেলে আবার ঘুমাতে পারবো না, কেমন লাগবে শরীরটা। তো যাই হোক, তো চলো বিছানায় উঠে পড়ি, তারপর একবারে আসছি। তো বন্ধুরা এটা এনেছে আজকে, তো বাড়িতে আনাই থাকে, বাট বাড়িতে শেষ হয়ে গেছিলো, তো আজকে নিয়ে এসেছে কোকা কোলা। আর আমার কোকা কোলা বেশি একটু ফেভারিট, থামস আপ ফ্রুটির থেকে আমার কোকা কোলা বেশি ভালো লাগে, তো কোকা কোলা নিয়ে এসেছে। এখন একটু কোকা কোলা খেয়ে নেবো, তাহলে একটু হজম হয়ে যাবে, কারণ ডেকগুলো বেরিয়ে যাবে। তো চলো একটু খেয়ে নিই, তারপর একবার আসছি।
তো বন্ধুরা আমি ড্রেস চেঞ্জ করে শুয়ে পড়েছি না বসে পড়েছি বিছানায়। তার বাজে 11:45, আর 12টার আগে খেয়ে নিতে হবে, কারণ কালকে মঙ্গলচণ্ডী, তোমাদের আগেই বললাম। তো চলো আর বেশি বকবক করবো না, এখন ঘুমোবো, কারণ দুপুরে ঘুমোইনি, তাই এখন আমার ঘুম পাচ্ছে প্রচণ্ড। তো চলো, আর কালকে আমি সারাদিন কী কী করি বার্থডের দিন, তো সব তোমাদের দেখাবো। কারণ কালকে মঙ্গলচণ্ডী, তো অত কিছু হবে না, কিছুই হবে না।
বার্থডে দিন শুয়ে শুয়ে ঘুম পারবো।
হ্যাঁ, শুয়ে শুয়ে ঘুমই পারতে হবে। আমি তো তোমার সাথে ঘুরতে যাবো সন্ধ্যাবেলা, কি জানি নিয়ে যাবে কিনা ঠিক নেই, নিয়ে যাবে না, হ্যাঁ দেখা যাবে কালকের দিন।
নিয়ে যাবো না, নিয়ে যাবো না, না।
তো চলো সকাল থেকে কি করি কালকে সব দেখাবো তোমাদের, তো সঙ্গে থেকো। তো দেখা হচ্ছে পরে, সরি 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 পরের না, দেখা হচ্ছে কালকে একবারে। তো আজকের জন্য গুড নাইট, সবাই ভালো থেকো। তো টাটা সবাইকে, কালকে একবারে আসছি।
5 minutes later.
কে দিয়ে গেল বলো না, কে দিয়ে গেল?
হুম
কি গো, কে দিয়ে গেছি?
হুম এখনই তো দিয়ে গেল।
কে বলো, কে দিয়ে গেল?
আছে কেউ আছে কেউ?
আরে হাই, ও এখন 12টা কত বাজে? 12টা 8 বাজে। আরে কেক কে যেন দিয়ে গেল এখন, আমি জানি না। আমি একদম সারপ্রাইজ হয়ে গেলাম একদম, অনেক বেশি।
হ্যাঁ, তুমি কি পারো না এই কাজে? আমরা পারি না। হ্যাঁ,
তুমি খুব পারো। এই দেখো কেকটা কতটা সুন্দর, অনেক বেশি সুন্দর, অনেকটা সুন্দর, অনেকটা সুন্দর। আর এই যে কি কি এনেছে, এই যে মোম, এই মোমগুলো নিয়ে এসছো আবার, এগুলো দেখো না, নেবে না সহজে। তোমার বার্থডে সময় দেখেছিলে কি হয়েছিল, নিববে না। দু তিনটে চালাও, বেশি চালাতে হবে না, লাগাও লাগাও।
জানে না কি করতে হয়, শিখাই দিচ্ছি, শিখে নাও।
এই যে আরেকটা কি নিয়ে এসছে, এটা কি মোমবাতি?
ইয়াস,
মা কি সুন্দর, অনেক সুন্দর। এটা এটা আমি নষ্টই করবো না, এটা আমি খালি একটু ফু দিয়ে নেমে দেবো, এটা আমি রেখে দেবো।
পয়সা দিয়ে কিনছি তো ওই জন্য সুন্দর। এটা পয়সা দিয়ে কিনছি তো ওই জন্য সুন্দর, বুঝলা?
এটা কি মোম? গোটাটাই মোম গো,
কি জান জিজ্ঞেস করতে হবে।
এটা মোমই মনে হচ্ছে গোটাটাই। কি সুন্দর, মাই গড। আর একটা জিনিস এনেছি, ও মা গো, আইসক্রিম।
পাগলা, আমি শুয়ে পড়েছি একদম, আমি জানি না উনি আসবে এগুলো। ওর প্রচণ্ড আনন্দ হচ্ছে। ও পাগলা, পাগলা, জানি না এগুলো আনবে। তো একটা ভাই এসে দিয়ে গেল কেকটা এখনই, ও আগে থেকে মানে কিনে রেখে দিয়েছিল, জানি না আমি।
চলো শুরু হোক।
এখনও মোমবাতি জ্বালাতে শুরু করে দিয়েছে।
মজায় আমি হাসতেছি, মজা লাগতেছে প্রচন্ড, পাগল হয়ে গেছে খুশিতে। ও মাই গড, আমি কি ওকে সারপ্রাইজ দিচ্ছি, ওর থেকে 3 গুণ সারপ্রাইজ আমাকে দিয়ে দিয়েছে। আরে আয়, আগে জানলে একটু সেজে গুজে থাকতাম, নাইটি না পরে অন্য কিছু ড্রেস পরতাম, ভালো কিছু। আরে বাবা, তোমায় দেখাচ্ছি কিভাবে সাজালো।
ওয়াও কি সুন্দর!
এসি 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 ওয়াই উঠাই দিই উপরে।
এসিটা অফ করে দাও, এসির হাওয়ায় মোমগুলো আগুনগুলো কেমন হচ্ছে। তো আমাদের কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা খাবো, ice cream.
Cup cake, cup cake
আচ্ছা কাপ কেক, কাপ কেক এটা? এটা আইসক্রিমই তো, আইসক্রিম না কেক এটা। পাগলা, সিরিয়াসলি কেক এটা? জানি না কি কেক না আইসক্রিম, দেখা যাবে, খেলেই বুঝতে পারবো।
খাবা কি করে? তোমার তো পেট ভর্তি না?
না এতটুকু খেয়ে নিতে পারবো, আইসক্রিম খেয়ে নিতে পারবো, আইসক্রিম না, না চাউমিনটা খেতে পারবো না।
না চাউমিন নিয়ে এসে আবার না, তাহলে এটা খেতে পারবো না।
না পারবো।
না চাউমিন তাহলে।
এক নম্বরে শয়তান, কিছু বলে নাই, তাহলে আমি সাইজে বসতাম।
তো আজকেই তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, অনেক কিছু দেখে দেখাতে দেখাতে মানে যা যা হলো আজকে, মানে বার্থডেটা কালকে আজকে সব হয়ে যাচ্ছে। তো কালকে তার মানে কিছুই হবে না, তো তবুও কালকে দেখা যাবে কী করি। তো চলো সঙ্গে থেকো, কালকে আসছি। আর বেশি দূর নিয়ে গেলাম না ভিডিওটাকে আজকে, তো কালকে একবারে দেখাবো। আর আমি কেকটা এখন রেখে দেবো, এটা কাল তো খেতেই পারবো না কোনো মতেই, তো পরশু খাবো। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, আরেকবার বলে দিলাম। তো কালকে আসছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। এখন বাজে সকাল 8টা আর আমি ঘুম থেকে উঠেছি 6:30টার দিকে। আর আজকে বলেছিলাম তোমাদের মঙ্গলচণ্ডী পুজো, তো মঙ্গলচণ্ডী পুজোর জোগাড় করলাম। তো চলো দেখে নাও। আমার জোগাড় কমপ্লিট, আর এখন আমি বসে আছি। তো এখন আমি আলতাটা পরে নেব। তো চলো আলতাটা পরে নিই। তো আমার আলতা পরা কমপ্লিট। তো কেমন লাগছে দেখো, পুজো কমপ্লিট। এখন বাজে 8:45, আর পুজো হয়ে গেছে। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, আর এখন যাচ্ছি কালীবাড়িতে। আর এখন 10টা বেজে গেছে, আর একদম এত গরম পড়েছে আজকে। তো আমি কোনো মেকআপই করিনি, কিছুই না, খালি আমি চুলটা বেঁধেছি আর লিপস্টিক পরেছি, ব্যাস এতটুকুই। আর ও খুব তাড়াহুড়ো করছে, ওর একটু কাজ আছে দোকানে, তো তাই জন্যে। তো চলো কালীবাড়িতে যাই, কোনো রকম খালি শাড়িটা পরলাম তাড়াহুড়ো করে। তো চলো কালীবাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি কালীবাড়িতে। তো এখন আমরা ভোগ কিনবো, তারপরে ভেতরে যাব। আমাদের পুজো কমপ্লিট, আর আমরা এখন বাড়ির পথে। আর এখানে রেল ঘন্টি পড়ে গেছে, তো আমরা অপেক্ষা করছি ট্রেনটা যাওয়ার। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন বসে আছি আপাতত। ওরা সবাই চলে গেছে, দোকান চলে গেল ও। আর এখন আমি ড্রেসটা চেঞ্জ করবো, কারণ এই শাড়িটা প্রচণ্ড গরম। তো এখন আমি ড্রেসটা চেঞ্জ করে নিই।
তো বন্ধুরা আমি নাইটি পরে নিয়েছি। বাপরে কি যে আরাম, বলে বোঝাতে পারবো না, এত আরাম। এই শাড়িটা এত গরম লাগছিল, মানে কি বলবো। তো নাইটি আমি আগে পরতাম না, ও পছন্দ করে না, এখনও করে না, তো আমি তাও পরি। আমিও আগে পরতাম না, ভালো লাগতো না পরতে, বাট আমি একবার যখন পরা শুরু করেছি মানে এত আরাম নাইটিতে, তখন আমি বেশিরভাগ নাইটি পরি। আর ও একটা অত কিছু বলে না, আগে একটু বেশি বলতো, আর এখন আমি পরি, দেখে কথা শুনি না, তাই জন্য কিছুই বলে না। তো আমি এখন নাইটি পরে থাকবো।
আর যেহেতু রান্না বান্না হয়ে গেছে আমাদের, তো একটু খাওয়া দাওয়া করবো। আজকে রুটি খেতে হবে, মানে দানা খাওয়া যাবে না আজকে। তো ঠিক আছে, তো চলো মুখ টুক ধুই আমি, তো পরে আসছি।
তো বন্ধুরা আমি খাবার নিয়ে বসে গেছি। এই দেখো বেগুন ভাজা, ফুলকপি আলু ভাজা আর ঘুগনি আর রুটি। বাট রুটি আমার অত ভালো লাগে না খেতে, তো তাও খেতে হবে আজকে, কোনো কিছু করার নেই। ও হ্যালো বন্ধুরা, তো আবার চলে এসেছি। আর এখন যাচ্ছি দাদুর সাথে একটু ডাক্তার দেখাতে, দাদুর চোখের ডাক্তার। তো যাবো এখন, রেডি হয়ে গেছি আমি আর দাদু রেডি হয়ে গেছে। তো বাইরে থেকে টোটো ধরবো, তারপর যাব। তো চলো বেশি বক না করে বেরিয়ে পড়ি। অনেকক্ষণ আগে যেতে বলছে আমাকে ফোন করে, তো আমার একটু দেরি হয়ে গেল রেডি হতে। রেডি হতে না মানে আমি খাইনি তো খেলাম, তো তাই জন্য দেরি হয়ে গেল। তো চলো বেরিয়ে পড়ি। দাদু চলো।
সাথে গরম হয়ে গেছে। সাথে তো একটু বৃষ্টি দেখবে, সাথে বৃষ্টি মানা নাই।
টোটো আসতেছে, টোটো নামাতে গেল একজনকে, তো আসবে এখন। বন্ধুরা বাড়ি চলে এসেছি। আর এখন আজকে কোনো কাজই হলো না, বেকার বেকার গেলাম আর আসলাম। তো কালকে যেতে হবে, কালকে যেতে বলছে, কালকে 10টা থেকে যেতে বলছে। তাই জন্য আজকে কোনো কাজ হলো না, খালি গেলাম আর শুনলাম আর চলে এলাম। খালি টোটো ভাড়াটা গেল, টোটো ভাড়াটা। তো যাই হোক, তো চলো ড্রেসটা চেঞ্জ করে নিই ফটাফট, গরম লাগছে, তারপর রেস্ট নেব। তো বন্ধুরা আমি এখন বসে আছি বারান্দায়, আর বাইরে অনেক সুন্দর হাওয়া, সেরা সেরা ওয়েদারটা অনেক সুন্দর। এতক্ষণ ধরে প্রচণ্ড গরম ছিল, তো এখন হাওয়া উঠে গেছে, মনে হয় বৃষ্টি আসবে, জানি না বৃষ্টি হবে কি না, বাট দেখাচ্ছে যে ওয়েদার দেখাচ্ছে যে রাত 1টার সময় বৃষ্টি হওয়ার কথা, বাট এখন থেকে মেঘটা ডাকছে অল্প অল্প করে। আর কি বলে খুব প্রচণ্ড হাওয়া হচ্ছে, মানে সেরা লাগছে, অসাম অসাম। যে গরম পড়েছে আজকে, আর এখন হাওয়াটা দিচ্ছে, হাওয়াটা অনেক ভালো লাগছে, যেটা বাইরে বসে আছি। আর এখন সন্ধ্যা সন্ধ্যা লেগে যাচ্ছে, সন্ধ্যা দেবো এখনই। তো আজকে আর কোথাও যাবো না হয়তো, তো চলো দেখি যদি কোথাও যাই তাহলে আসবো, আর না গেলে তো আর কি আর আসবো, একবারে রাতটাতে। তো চলো পরে আসছি। তো বন্ধুরা এখন বাজে রাত 11:30, আর আমি শুয়ে পড়েছি। আর সে বিকালে বলেছিলাম যে কোথাও গেলে পরে আসবো, নয়তো আসবো না, তো কোথাও যাওয়া হয়নি। আর একটু মেঘ মেঘ করেছিল, তো সেই জন্য যাওয়া হয়নি। তো যাই হোক, তো এখন ঘুমোবো, মাথা ব্যথা করছে আমার প্রচণ্ড। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর এটা সাবস্ক্রাইব করে দিও সবাই। তো সবাই টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.